কতজন ছিল কালকে তারা?
কালকে মোটামুটি ধরুন 2-3 মিনিটের মধ্যে কমসে কম 10খানা বাইক চলে এসছে। সব 20 থেকে 25 বছরের ছেলে, প্রত্যেকের কাছে আগ্নেয়াস্ত্র ছিল।
কি বলছিল তারা এসে?
এসে বলছে যে দাদা, দাদাটাকে আমি এটাই বুঝে উঠতে পারছি না, আমার এই দাদাটাকে একটু বিষয়টা একটু জানার বিশেষ প্রয়োজন এবং প্রশাসনকে বলবো এই দাদাটাকে সেটাকে উৎখাত করা উচিত।
ভোটের আগে এবার দুষ্কৃতী আতঙ্ক ছড়ালো হুগলী জেলার পোলবায়। রীতিমতো মাথায় আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে একেবারে দিনে দুপুরে এক ব্যবসায়ীকে অপহরণের চেষ্টা করলো একদল দুষ্কৃতী। সেই দুষ্কৃতীদের সাথে যেন যুদ্ধ করে কোনো রকমে প্রাণে বেঁচেছেন ওই ব্যবসায়ী। তবে পায়ে আঘাত লেগে গুরুতর জখম হয়েছেন তিনি। জানা গেছে, চুঁচুড়ার পল্লীশ্রী এলাকার ওই ব্যবসায়ীর নাম মৃণাল সাহা। বছর 57-র ওই ব্যক্তির সুপারি কারখানা রয়েছে পোলবার সুগন্ধা এলাকায়। প্রতিদিনই তিনি সেই কারখানায় যান। কোনোদিন নিজের স্কুটি তো কোনোদিন আবার চার চাকা নিয়ে কারখানায় যান মৃণাল বাবু। গতকালও গিয়েছিলেন, কিন্তু দুপুর নাগাদ স্কুটি নিয়ে বাড়ি ফেরার পথে অমরপুর মাঠ এলাকার কাছে হঠাৎ করে একটি বাইক নিয়ে দুই যুবক তার কাছে হাজির হয়ে যায়। এক পলকের মধ্যে আবার প্রায় 8 থেকে 10টি বাইক হাজির হয়ে যায়। মৃণাল বাবুর কথা অনুযায়ী ওই বাইকে থাকা প্রত্যেকের বয়স হবে আনুমানিক 20 থেকে 25 বছরের মধ্যে। তাদের প্রত্যেকের কাছে নাকি আগ্নেয়াস্ত্র ছিল, এমনটাই জানিয়েছেন মৃণাল বাবু। তিনি বলেন, ওই দুষ্কৃতীরা তাকে জানিয়েছিল দাদা ডাকছে। কে এই দাদা তা তিনি জানেন না। দাদা ডাকছে এই বলেই তাকে টানা হেজড়া করে বাইকে তুলে নিয়ে যেতে থাকে দুষ্কৃতীরা। কিন্তু বাইকে থাকা অবস্থাতেই তাদের সাথে লড়াই করতে থাকেন মৃণাল বাবু। এক পর্যায়ে বাইক থেকে তিনি নিচে পড়ে যান। ঘটনায় পা ভেঙে জখম হয়েছেন তিনি। সেই সময় বেশ কিছু মানুষের ভিড় জমে যায়। এরপরই ঘটনাস্থল থেকে চম্পট দেয় দুষ্কৃতীরা। যেন এক সিনেমার ঘটনা ঘটে গেছে মৃণাল বাবুর সঙ্গে। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ইতিমধ্যে এই ঘটনার কারণে তিনি পুলিশকে অবগত করেছেন। পুলিশের প্রতি তার আশ্বাস আছে বলে জানিয়েছেন। তিনি আশাবাদী পুলিশ ওই দুষ্কৃতীদের পাকড়াও করে দৃষ্টান্তমূলক শাস্তি দেবে। গতকাল তার সাথে ঠিক কী ঘটনা ঘটেছিল শুনুন।
দাদা, ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনাটা কাল আমি আমার দিল্লি রোড ফ্যাক্টরি থেকে একটা নাগাদ বেরিয়ে 1টা 20-25-এ অমরপুর মাঠ পার করছি। পার করে আমি অন্য অন্য দিন গাড়ি নিয়ে যাই, কালকে স্কুটি নিয়ে গিয়েছিলাম। তো আসার পথে ওই অমরপুর মাঠ পার হয়ে যে টার্নিং পয়েন্টটা, ওখানটায় আমাকে একটা ছেলে এসে স্কুটি করে এসে দাঁড়িয়ে বলে, এই দাঁড়া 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 দাঁড়া। এই সঙ্গে সঙ্গে আর একটা বাইকে তিনজন বলে, কে তোল তোল তোল। আমার কী হয়েছে? বলে দাদা ডেকেছে। এবার এই বলতে বলতে আরও বাইক, এরকম করতে করতে কমসে কম ধরো 8-10টা বাইক, সবার কাছে আগ্নেয়াস্ত্র আমাকে ঠেকিয়ে দিল। মানে কমসে কম 8-10টা মেশিন ঠেকিয়ে আমাকে তুলে নিয়ে যাচ্ছে। তো ওদের সঙ্গে আমি লড়াই করেই যাচ্ছি। করতে করতে ওরা আমাকে বাইকে তুলে নিয়েছে। সেখান থেকে আমি পড়ে গিয়ে আমার পাটা ভেঙে যায় এবং দুদিক থেকে বাস এবং সমস্ত লরি টরি এসে জ্যাম হয়ে যাওয়াতে একটা জ্যাম সৃষ্টি হওয়াতে ওরা তখন ধীরে ধীরে পালিয়ে যায়। ওই অবস্থায় আমাকে তুলে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু আমার লড়াই, আমার প্রচেষ্টায় আমাকে তুলে নিয়ে যেতে পারেনি।
আপনি কি করেন?
আমি বিজনেস করি, আমি সুপারির বিজনেস করি।
কিসের? আপনার কি কারখানা আছে?
হ্যাঁ, আমার নিজস্ব কারখানা আছে।
কোথায়?
এটা দিল্লি রোডে আছে এবং চুঁচুড়া স্টেশন রোডে আছে।
কটা কারখানা আছে?
আমাদের দুটো।
কি মনে করছেন?
মনে দেখুন, আমার এই বিজনেসের বয়স 25 বছর হয়ে গেল, এরকম দিন আমি দেখব এটা কোনোদিন ভাবিনি। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, এটার একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত এবং পরবর্তীতে আরও যারা ব্যবসাদার আছে তারা যেন শান্তিতে ব্যবসা করতে পারে।
কতজন ছিল কালকে?
কালকে মোটামুটি ধরুন 2-3 মিনিটের মধ্যে কমসে কম 10খানা বাইক চলে এসেছে। সব 20 থেকে 25 বছরের ছেলে, প্রত্যেকের কাছে আগ্নেয়াস্ত্র ছিল।
কি বলছিল তারা এসে?
এসে বলছে যে দাদা, দাদাটাকে আমি এটাই বুঝে উঠতে পারছি না। আমার এই দাদাটাকে একটু বিষয়টা একটু জানার বিশেষ প্রয়োজন এবং প্রশাসনকে বলবো এই দাদাটাকে সেটাকে উৎখাত করা উচিত।
কি বললো আপনাকে? এসে কি জিজ্ঞাসা করছিল?
আমাকে জিজ্ঞাসা করছে, চল চল তোকে দাদা ডেকেছে।
আপনি কি কাউকে সন্দেহ করছেন?
না, এই মুহূর্তে কাকে সন্দেহ করবো? এই মুহূর্তে তো সন্দেহ করার কোনো জায়গা নেই, কারণ কোনোদিন আমার এরকম কেস হয়নি বা এরকম সম্মুখীন আমি হইনি। আমার দুর্ভাগ্য যে এরকম একটা ঘটনা আমার সঙ্গে ঘটে গেল।
মৃণাল বাবুর ছেলে জানিয়েছেন, আমার বাবার সাথে বা আমাদের সাথে কারোর কোনো শত্রুতা নেই, তারপরও কেন এই ঘটনা ঘটেছে যেটা যথেষ্ট আতঙ্কের। আমরা চাই পুলিশ কঠোর পদক্ষেপ নিক। আজ আমার বাবার সঙ্গে এই ঘটনা ঘটেছে, হয়তো আরো অন্য কারোর সঙ্গে ঘটতে পারে। তবে ভাগ্য ভালো যে ওই দুষ্কৃতীরা আমার বাবাকে সঙ্গে করে নিয়ে যেতে পারেনি, না হলে হয়তো বড় কোনো ঘটনা ঘটে যেত। বাবা আমাদের কাছেই আছে, আমরা তাই চিকিৎসা করাচ্ছি তার।
হ্যাঁ দাদা, এইখানে এই যে দিন দুপুরে দেখা যাচ্ছে যে অপহরণের চেষ্টা ব্যবসায়ীকে, কি বলবেন?
এখানে তো কিছু বলার নেই, শুধুমাত্র একটাই আবেদন থাকতে পারে, সেটা হচ্ছে প্রশাসনের কাছে যে আমাদেরকে মানে ব্যবসাদারদেরকে শুধুমাত্র এমন তো নয় যে আজকে আমার বাবা রয়েছে বলে আমার খারাপ লাগছে, কিন্তু এটা তো আমার বাবার জায়গায় অন্য কারোর বাবাও হতে পারত। সুতরাং আমি চাইবো না এটা কারোর সাথেই হোক বলে। তো আজকে মানে ভাগ্য বলুন বা ভগবান বলুন, যার জন্যই হোক না কেন, আজকে আমার বাবাকে নিয়ে যেতে পারেনি ওরা, নিয়ে গেলে হয়তো আরও খারাপ কিছু হতে পারত। তা আমি এইটা মানে এই জিনিসটায় অনেকটা মানে শান্তি পাচ্ছি যে আমার বাবাকে ওরা নিয়ে যায়নি, আমার বাবা আমার চোখের সামনেই আছে এবং আমি আমার বাবাকে চিকিৎসা করাতে পারছি আমার চোখের সামনে রেখে, ভালোটা খারাপটা দুটোই দেখতে পাচ্ছি এবং বুঝতে পারছি। এবং আমি এটা চাইবো প্রশাসনের কাছে যাতে এটা কখনো পরবর্তীকালে এটা রিপিট না হয়, সেই রকম যাতে একটা স্টেপ নিতে পারে প্রশাসন।
সুপারি ব্যবসায়িক কমিটির সদস্য সুভাষ বিশ্বাস বলেন, দিনে দুপুরে একজন ব্যবসায়ীকে আটক করবে, তাকে তুলে নিয়ে যাবে, এ ধরনের ঘটনা যথেষ্ট আতঙ্কের। আমরা সকলেই হতাশ হয়ে পড়েছি, আতঙ্কিত হয়ে পড়েছি। আমরা চাই পুলিশ এই ঘটনার কঠোর পদক্ষেপ নিক।
দাদা, দেখা যাচ্ছে দিন দুপুরে একদম ব্যবসায়ী মানে জনবহুল জায়গায় অপহরণের চেষ্টা হয়েছে, কি বলবেন?
এটা তো আমরা ভীষণ হতাশ খবরটা শুনে। আমাদের সুপুরির একটা কমিটি আছে এবং কমিটিটা অনেক বড়।
আমাদের হুগলী চুচড়ো যত ব্যবসায়ী আছে, সুপুরি কমিটি আছে, তো আমরা তো ব্যাপারটা শুনে খুব হতাশ হয়ে গেলাম যে এরকম দিন দুপুরে একজনকে অ্যাটাক করবে, তুলে নিয়ে যাবে, এরকম লোক কারা এলো।
তা
এখন পুলিশ প্রশাসন ব্যাপারটা দেখছে, তারা বলতে পারবে কি হবে কি করবে। তো ব্যাপারটা নিয়ে আমরা খুব চিন্তিত।
কি চাইবেন?
আমরা চাইবো এর ব্যবস্থা হোক।
অন্যদিকে নিজের বিধানসভা এলাকার এক বাসিন্দার সাথে এই ঘটনার খবর পেয়ে তাকে দেখতে হাসপাতালে গিয়েছিলেন চুঁচুড়া তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। মৃণাল বাবু শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়েছেন তিনি। ইতিমধ্যে পুলিশকে এই ঘটনায় পদক্ষেপ নেবার কথাও জানিয়েছেন তিনি। তবে দিনে দুপুরে দুষ্কৃতীদের আনাগোনা নিয়ে হুগলির বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়কে আক্রমণ করেছেন অসিত মজুমদার। তিনি বলেন, লকেট চট্টোপাধ্যায় গুন্ডা মস্তানদের প্রশ্রয় দিচ্ছে, তার কারণে গুন্ডা মস্তানরা এই ধরনের কাজ করতে সাহস পাচ্ছে। এটা মাথায় রাখা উচিত, গুন্ডাদের প্রশ্রয় দিলে তাদের হাতেই মরতে হবে। আর আমি কথা দিচ্ছি, যে সকল দুষ্কৃতীরা এই কাণ্ড ঘটিয়েছে তাদেরকে পুলিশ ধরবে, তার দৃষ্টান্তমূলক শাস্তি তারা পাবেই।
দেখুন, সামনের নির্বাচন, যেদিন থেকে লকেট ব্যান্ডেলে গুন্ডা মাস্তানের জন্য গেছে পিপিতে, গুন্ডা মাস্তানরা সেদিন থেকে সাহস পেতে আরম্ভ করেছে। আমি 2011 থেকে গুন্ডাদের বিরুদ্ধেই লড়াই করি এবং এখন যে ব্যান্ডেল বলুন, রবীন্দ্রনগর বলুন, মল্লিক কাসিম হাট বলুন, সব জায়গায় শান্তি রয়েছে পুলিশ এবং আমার যৌথ অভিযানে। লকেট ঠিক করছে না, গুন্ডা মস্তানদের প্রশ্রয় দিলে তাদের হাতেই একদিন মরতে হবে। এটা ঠিক নয়। এ জিনিস আমার চুঁচুড়ায় ছিল না এবং 2011-র উপর আমি মানুষের স্বার্থে গুন্ডা মস্তানদের কোনোভাবেই বাড়তে দিইনি। রাজনৈতিক কোনো কারণে গুন্ডাদের পক্ষ নেওয়া উচিত নয়। আমি সমস্ত রাজনৈতিক দলের নেতাদের বলবো, গুন্ডাদের থেকে দূরে থাকুন। আর যে ঘটনা যারা ঘটিয়েছে তাদের পুলিশ প্রশাসন দিয়ে ধরাবো, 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 এ নিয়ে কোনো সংশয় নেই এবং চরম শাস্তি হবে। আমি বেঁচে থাকতে এই জিনিস কিছুতেই বরদাস্ত করবো না। আমি এসপির সাথে কথা বলেছি, আমার ব্যবসায়ী বন্ধুরা ছিল, আমি ওসিকে বলেছি আমার আসামি চাই, আসামি আমার চাই। কোনো ব্যবসাদার মস্তানদের শিকার হবে, আমার কাছে অনেক খবর আছে, ফোনে কাউকে বুলেট চাওয়া হচ্ছে, অনেক ব্যবসাদার, দুই একজন ব্যবসাদার বুলেট দিচ্ছেও মস্তানদের। যারা মস্তানদের টাকা দিচ্ছে ব্যবসাদার, সে ব্যবসাদারদেরও আমি ছাড়বো না।
কি বলবেন, ভোটটা চলছে একদম।
এটা একদম খবর আছে, লালাকে নিয়ে বিভিন্ন লোককে ফোন করাচ্ছে লকেট।
লালা ফোন করছে কালকে রাত্রি থেকে, এটাও শুরু হয়েছে। এই জিনিস আমি বেঁচে থাকতে হতে দেবো না। কালকে বহু ছেলেকে রাত্রে লালা ফোন করেছে, আমি সিপির কাছে যাব দুপুরে, কথা বলবো। এদের গোষ্ঠী গোড়ান শুদ্ধ ভরে দিতে হবে। মা বাবা ছেলে কেউ বাইরে থাকবে না, করে দেবো আমি।
দাদা, এই করছে যে এখানে এক দাদার কথা উল্লেখ করা হয়েছে, তাকে বলা হয়েছে দাদার কাছে যেতে, কি বলবেন?
পুলিশ ধরবে কে দাদা, পুলিশের কাজ এটা, কে দাদা। আর ওখানে একটা সিসিটিভি ছিল, সেটা খারাপ, একটা বাড়ির সিসিটিভি আছে, আমরা দেখছি। দাদা আবার কে? সরকার দাদা, সরকারের বাইরে কেউ দাদা নেই। কেউ যদি দাদা হতে চায় সরকারকে বাদ দিয়ে, সে দাদাকে ভাই করার ব্যবস্থা আমি জানি।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।